নমস্কার বন্ধু আজ আপনাদের কাজরা পাড়ায় শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণজি মন্দিরে নিয়ে যাব পরামাধ্য গুরুদেব শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রজি এই মন্দিরের প্রতিষ্ঠাতা এই মন্দিরে লক্ষ্মীনারায়ণ ছাড়াও অনেক দেবতা বিরাজ করছে এই মন্দিরে এই মন্দিরে সবচেয়ে আশা ভালো পণ্ডিত মশাইয়ের কাছ থেকে ফোন করে আসবেন আর এই মন্দিরের ফোন নম্বরও আপনাদের দিয়ে দেব মহারাজের ফোন নাম্বারও দিয়ে দেব আপনারা দেখে নেবেন হলো স্টেশন এক নম্বরের প্ল্যাটফর্ম থেকে আমি বেরোবই পারি

এই রোড ধরে সোজা যেতে হবে কংগ্রেস ভবনে তা ওইখানে গিয়ে জিজ্ঞাসা করতে হবে চলুন যাবে সুভাষ পথ ধরে সোজা চলে যাবে কংগ্রেস ভবন বলবে এই রোড ধরে যেতে কাছড়াপাড়া প্যাল পলিটেকনিক মালিকা বিদ্যালয় পড়বে মিউনসিপাল পলিটেকনিক মিউনিসিপাল পলিটেকনিক বালিকা বিদ্যালয় ওয়েস্ট বেঙ্গল ফায়ার এমার্জেন্সি সার্ভিস পড়বে কাজরাপাড়া আর সে হলো কংগ্রেস ভবন এইখান থেকে সোজা যেতে হবে রোড দিয়ে সোজা যেতে হবে শিবানি বা হসপিটাল বাস স্ট্যান্ড পড়বে পড়বে এই সতীশ নন্দী রোড দিয়ে ঢুকতে হবে ঢুকে যেতে হবে মেন রাস্তায় এসে ওই সতীশ নন্দী রোড দিয়ে ঢুকে সোজা যেতে হবে লক্ষ্মীনারায়ণ মন্দিরে চলুন নিয়ে যাই যেতে যেতে একটা গৌরাজ মন্দির পড়বে লক্ষ্মী লক্ষ্মীনারায়ণ মন্দির চূড়া বিশিষ্ট হলো ঢোকার গেট হলো ঢোকার গেট চলুন এই লক্ষ্মীনারায়ণ মন্দির আজ আপনাদের দর্শন করায় আজ আপনাদের লক্ষ্মী নারায়ণ মন্দিরে এনেছি এইটি হলো ঢোকার গেট চলুন লক্ষ্মী নারায়ণ মন্দির নিয়ে এসছি সতীশ নন্দী রোড কাজরাপাড়ায় এই লক্ষ্মী নারায়ণজীর মন্দির হলো গেট ঢোকার এই হলো ঢুকবেন এখান দিয়ে ঢুকে দুটো টবে বটগাছ বসানো রয়েছে সেটাও আপনাদের তুলে ধরলাম এ হল লক্ষ্মী নারায়ণ জিউ মন্দির প্রতিষ্ঠাতা চন্দ্রদেবের সমাধি মন্দির এটা হলো সমাধি মন্দির প্রতিষ্ঠাতা করেছেন তার সমাধি মন্দির সেটাও আপনাদের তুলে ধরুন ঢুকেই আপনারা পেয়ে যাবেন ডান দিকে দিকে আপনাদের নিয়ে যান চলুন মন্দিরের ভেতরে যাই যায় লক্ষ্মীনারায়ণ ঢুকেই একখানা তুলসী মঞ্চ পেয়ে যাবেন কত সুন্দর পাথর দিয়ে বাঁধানো এই তুলসী মঞ্চ সেটাও আপনাদের তুলে দেবেন ঢুকেই আপনারা রাম মন্দির পেয়ে যাবে, রাম লক্ষ্মণ সীতা এখানে বিরাজ করছে সেটাও আপনাদের তুলে দেবেন তারপর মোচন হনুমান বিরাজ করছে সেটাও আপনাদের তুলে ধরলাম সেটাও আপনাদের তুলে ধরলাম মন্দির গরু দেবতা বিরাজ করছে রাধাকৃষ্ণ সেটাও আপনাদের তুলে ধরলাম মা লক্ষ্মী দর্শন করুন আপনারা লক্ষ্মীকে আপনারা দর্শন করুন মা অন্নপূর্ণাকে দর্শন করুন শিব মা অন্নপূর্ণার কাছে ভিক্ষু চাইছেন আর মা অন্নপূর্ণার কাছে অপরন্ত অন্ন থাকে এইটা এখানে তুলে ধরা হয়েছে মা অন্নপূর্ণাকে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এখানে শুক্রবার মা সন্তোষী মা বিরাজ করছে সেটাও আপনাদের তুলে ধরে অষ্ট ধাতুর দুর্গা দর্শন করুন আপনারা কত সুন্দরভাবে গড়ে উঠেছে বিনা নিয়ে সেটাও আপনাদের তুলে ধরলাম এই মন্দিরে অনেক দেবতার বিগ্রহ রাম পরিবার রাম লক্ষণ আর সীতা এখানে ফুটিয়ে তোলা হয়েছে এই মন্দিরে কত সুন্দরভাবে সেটাও আপনাদের তুলে ধরলাম এখানে যে যে ঢোকার মুখে হনুমানকে তুলে ধরা হয়েছে এই মন্দিরে এই মন্দিরে নাট মন্দিরে দেখুন কত সুন্দর আর হচ্ছে গরুর দেবতা যে এখানে গরুর দেবতা বিরাজ করছে আর এই নাট মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে আর এই হলো মঙ্গল ঘর দেখুন সত্যি এই মন্দিরে আপনারা আসবে আর এখানে প্রত্যেকটা দেবতাকে ফুটিয়ে তোলা হয়েছে কৃষ্ণ বাজি বাজাচ্ছে সেইটা ফুটিয়ে তোলা হয়েছে এখানে গোপালকে তুলে ধরা হয়েছে দেখুন গোপাল হাতে নাড়ু গণেশ বাবাজি এখানে ওই মন্দিরে আর এই মন্দিরে এইবারে আপনাদের শিব মন্দিরে নিয়ে যাব মন্দিরে দেখুন গেট কত সুন্দরভাবে ভাবে গড়ে উঠেছে আর এই মন্দির শিব মন্দির দেখুন কত সুন্দরভাবে বাবা শিব দেখুন কত এখানে হবে দেখুন নেবে এই মন্দিরে ঢুকতে রাম কে করে গেছে রামচন্দ্র গুরুদেব এই মন্দির এই শিব মন্দির প্রতিষ্ঠা করতে এই মন্দির দেখুন বাবা শিব কত সুন্দরভাবে বিরাজ হচ্ছে এই মন্দিরে পণ্ডিত মশাই বলে দিলেন আর এখানে দেখুন ছোট ছোট শিবলিঙ্গ আছে আর বাবাজিও আছে সেগুলো আপনাদের তুলে ধরছি আর দেখুন লিঙ্গ আর এখানে হচ্ছে লিঙ্গের মাথায় সর্প আছে সাপ আর ত্রিশুল আছে

নারদ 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 এ হচ্ছে নারদমুনি আর এ হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর এ হচ্ছে শিব দেবাদিদেব মহাদেব আর এ হচ্ছে এটা কি বললাম কি বললাম দেবাদিদেব মহাদেব আর এ হচ্ছে বিষ্ণুরে বিষ্ণু বিষ্ণু গদা নিয়ে আছে এটা তো অ্যাকচুয়ালি আরায়ন তো এখানে যা যা অনুষ্ঠান হয় সেগুলো লেখা আর এটা মন্দিরটা কত বছরে যখন রথ বেরোয় সেটা এখন ঢাকা দেওয়া রয়েছে রথের সময় এগুলোকে বার করা হয় সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম এই মন্দির কিন্তু খুব সুন্দর মন্দির সব দেবী থেকে পেয়ে যাবে যিনি প্রতিষ্ঠাতা রামচন্দ্র এই মন্দিরে তারও ছবি এখানে ফুটিয়ে তোলা হয়েছে আর এই মন্দিরের বাদ্যযন্ত্র এখানে রয়েছে এই সব রথের সময় সেগুলো আপনাদের তুলে ধরলাম এই এই মন্দিরে এবারে আমি প্রবেশ করছি জগন্নাথ জগন্নাথ দেবের বিগ্রে আমি প্রবেশ করছি দেখুন এই হলো জগন্নাথ দেব বিরাজ করছে আর ওই হল বলভদ্র আর এই হলো সুভদ্রা রানী তিনি বিরাজ করছে আর তলায় আছে ধাতুর না হলো ধাতুর রাধা গোবিন্দ কত সুন্দর হবে এই মন্দিরে আপনারা এই মন্দিরে যদি আসেন এত সব দেবদেবী একসঙ্গে পেয়ে যাবেন পণ্ডিত মশাই ফোন নম্বর দিয়ে দেবো আপনারা যোগাযোগ করে নেবেন সত্যি কত সুন্দর মন্দির একই ছা ইয়ে ছাদের তলায় সব দেবতাকে পেয়ে যাবেন আর এখানে যা যা অনুষ্ঠান হবে সেগুলো আমি বলে দেবো আপনাদের লক্ষ্মীনারায়ণ মন্দির দেখুন এ হলো নাট মন্দির এটা এখানে গরুর দেবতা বিরাজ করছে আর এইখানে সব এই মন্দিরে সব চিত্র ফুটিয়ে তোলা হয়েছে দেবদেবীদের দেখুন এইবারে আপনাদের লক্ষ্মীনারায়ণ মন্দিরে নিয়ে যাচ্ছি। শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণজীর মন্দিরে এই মন্দির থেকে মন্দির এত সুন্দর মন্দির এই কাজরাপাড়ায় সত্যি অতুলনীয় লক্ষ্মীনারায়ণ মন্দির দেখুন কত সুন্দর হবে করে এখন, তুলেছে আর এই মন্দির করে তুলেছে রামচন্দ্র দেব দেখুন এখানে ঠোকার মুখে আপনারা পেয়ে যাবেন দুদিকে সিংহ আর মধ্যেখানে লক্ষ্মী আর নারায়ণ বিরাজ করছে কত সুন্দরভাবে আর ওদিকে রাধা কৃষ্ণ আছে সেটাও এ তুলে ধরা হয়েছে আর শালোগ্রাম শিলা প্রত্যেকটা দেব দেবী সব ইয়ে রয়েছে আর এখানে এখানে লক্ষ্মী আর নারায়ণ বিরাজ করছে আপনার নাম বলুন এই মন্দিরে কি করলো সত্যনারায়ণ পূর্ণিমাতে পুজো হয় সে মাঝে মাঝে পুজো দিনে লোকে আসেন এবং পুজো দিনে আমরা যেতে পারছি ভট্টায় মানে আমাকে ফোন করে ঠাকুমশায় পুজো দেবো পূর্ণিমার দিনকে আসতে পারবো বলা হয় আসুন পূর্ণিমার এই মন্দিরে কি আপনার জ্যৈষ্ঠ মাসে আপনার আমাদের প্রতিষ্ঠার পুজো আছে জ্যৈষ্ঠ মাসে জ্যৈষ্ঠ মাসে আর মন্দির প্রতিষ্ঠা মঙ্গল ভট্টা যেটা আছে ওইটা প্রতিষ্ঠায় সব দেবতার পুজো হয় একসঙ্গে ওইখানেই পুজো পুজো হয় ওই এক জায়গায় পুজোটা হয় আচ্ছা এইখানে আর একটা কথা জিজ্ঞেস করছি মন্দির কটায় খোলে কটায় বন্ধ হয় যেবার দেখুন আপনি তো মন্দির আমার এগারোটা তোমার থেকে আমি আসি এগারোটা থেকে ওই সাড়ে এগারোটা নিয়ে মন্দিরটা তাহলে খোলে এগারোটা থেকে সাড়ে এগারো সাড়ে বারোটা সাড়ে বারোটা সাড়ে বারোটা আর আমি কথা বলে দিই আমাদের মঙ্গলবার দিন সবাই আসে নী লোক আসে আর আপনাদের রবিবার দিন গুরুদেবের গান টান হয় আমাদের দিন সাতটা থেকে সবাই আসে সন্ধেবেলা আসলে ভালো হয় ভালো দেখা হবে আর আর এখানে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে বাসন্তী পূজা বাসন্তী পুজো আছে দুর্গা পুজো আছে কালী পুজো আছে লক্ষ্মী পুজো আছে দ্বী পুজো হয় হ্যাঁ আর দুর্গাপুজো পুজো হয় অন্নপূর্ণা পুজো হয় মন্দির খোলে হচ্ছে সাড়ে এগারোটা থেকে এগারোটা খোলা এগারোটা এগারোটা থেকে সাড়ে বারোটা আর দু বিকেলবেলা চারটে থেকে চারটে থেকে পাঁচটা চারটে মানে আপনাকে ফোন করেই যোগাযোগ করেই আসতে তাহলে আপনাকে আপনার নাম্বার দিয়ে দেবো যারা আসবে আপনার নাম্বারে যোগাযোগ করে আসবে জয় মা দক্ষিণায় আর কিছু বলবেন আপনি এবারে আপনাদের নিয়ে যাচ্ছি মা কালীর বৃক্ষে মা কালী দেখুন হাতে তারপরে নরমন্ড নিয়ে আর

তার মানে আর এটা হচ্ছে মা স্বয়ংকক্ষী মাকালোরে এটা স্বয়ংকক্ষ সেটাও আপনাদের কাছে তুলে ধুলা মা কালী দেখুন কত সুন্দরভাবে এনে ঘুটি এবারকে পুজো দিতে আসলো হচ্ছে দক্ষিণাকালী দেখুন কালী আর বেদিটাও কত সুন্দরভাবে পাথর দিয়ে গড়ে তুলেছে দেখুন বেদিখানা রামচন্দ্র দেব যিনি মন্দির প্রতিষ্ঠাতা করেছিলেন তাকে এখানে স্মরণ করে এই লক্ষ্মীনারায়ণ মন্দির গড়ে উঠেছে লক্ষ্মীনারায় তার চলুন প্রদীক্ষণ করে মন্দির এলে মন্দির প্রদীক্ষণ একবার মন্দির একবার প্রশিক্ষণ গেল মন্দির আপনার মহারাজজি আপনার পরিচয় দিয়ে আর এই লক্ষ্মীনারায়ণ মন্দিরটা কি করে গড়ে উঠলো আর এখানে কি কী মেন উৎসব আপনারা করেন আর আপনি এই মন্দিরে কত বছর ধরে আছেন আর এই মন্দির মানে লোকে যদি আসতে চায় কি করে আসবে এই কথাগুলো বলুন যাতে এই মন্দিরে লোক আসুক আমি এখানে এই মন্দিরে এসে দেখলাম প্রত্যেকটা দেবতা এই মন্দিরে বিরাজ করছে আপনি দেব মন্দির এবং জগন্নাথ মন্দির প্রায় একশো ছয় উনিশশো ছেষট্টি সালে ছাব্বিশে জানুয়ারি এই মন্দির পঁচাত্তর সালের এগারোই জুন যুগল বিদ্রোহ লক্ষ্মীনারায়ণের প্রতিষ্ঠা মানে এইভাবে এই মন্দির গড়ে ওঠে তারপরে ধীরে ধীরে অন্যান্য বিদ্রোহ সব ওনার ঐকান্তিক মানে ইচ্ছা এবং ওনার প্রচেষ্টাতেই এই মন্দির গড়ে উঠেছে এই মন্দিরে আপনি এখন মানে মহারাষ্ট্র

মানে এরকম যখন দুর্গাপ আছে তো দুর্গাপুজোর সময় তিন দিন আমাদের হয় হ্যাঁ সব থেকে অষ্টমী নবম্বী দশমী নেই আমাদের হয় না যে আছে অন্ধপূর্ণ আছেন হ্যাঁ তারপরে মানে প্রত্যেকটা বিগ্রহ এখানে আছে না সব মানে মানে এখানে আপনাদের প্রত্যেকটা বিঘ্নে পুজো হয় মানে বারো মাসে প্রত্যেকটা প্রাপণ লেগেই রয়েছে আচ্ছা আর একটা কথা জিজ্ঞেস মন্দিরটা খোলে কখন আর বন্ধ হয় কখন সকালবেলা খোলা আর কেন দর্শক তো হ্যাঁ সকালবেলায় খোলে কিন্তু আপনি ওইভাবে আমাদের স্টাফ নেই তো ওই জন্যে ওই রকম মানে সব খোলা ভাবে কিন্তু ওপরটা ডাকলে পরে ওপরটা খুলে দেওয়া না ওপরে যে তো উনি তো অত নামা ওঠা করতে পারতেন না সেই জন্য ওপরেই থাকতেন সবাই ওপরেই আসতেন তো ওপরে ওই জন্য সব এই লক্ষ্মী জানানো আছে এখানে এই জগন্নাথ দেব বিরাজ করছে প্রত্যেক প্রত্যেকটা দেব দেবী এখানে বিরাজ করছে তো সুন্দরভাবে আপনারা গড়ে তুলেছেন দেখুন এখানে জগন্নাথ দেব বলভদ্র সুভদ্রা রানী বিরাজ করছে আর হ্যাঁ উনি হচ্ছেন উনি হচ্ছেন মন্দির হ্যাঁ মন্দির রক্ষাকর্তা থাকে গরুর দেবতা উনি এত সুন্দরভাবে আপনি এই ওপরে মন্দির কত তারপরে এখানে নারায়ণ আছে তারপরে গোপাল আছে তারপরে শিলা আছে সব এখানে ফুটিয়ে তুলেছে যিনি গুরুদেব তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছেন রামচন্দ্র দেব এখানে তুলে ধরলাম পাদুকা রয়েছে দেখুন আর এখানে এখানে আর হচ্ছে হচ্ছে সবচেয়ে দেখছি অনেকের কোনো উৎস হলে এনার এখানে ঠেকিয়ে রেখে দিয়ে যায় যাতে শুভ কাজ সম্পূর্ণ হয় সেটাও আপনাদের তুলে ধরলাম রাম ঠাকুর যেটার এই একটু পাশে বাস স্ট্যান্ডের কাছে যে রাম ঠাকুরের আশ্রম আছে ওই বট তো একটা এ আছে চিত্র সেটাও ফুটিয় তুলেছে সেটাও তুলে দুন নারায়ণ সি সি বোলিংগো হনুমানজি সব বিরাজ করছে সেটাও আপনাদের তুলে দিলাম শীতলা মা প্রত্যেকটা বিরাজ করছে এই মন্দিরে রামচন্দ্র দেবের যে স্বয়ংকক্ষ সেটাও আপনাদের তুলে ধরলাম এইখানেই উনি দেও রেখেছিলেন ভগবান সময় চলে যাচ্ছে একদিন চলে যাচ্ছে মানে আমার আয়ু একদিন কমে যাচ্ছে সেই জন্য আমি সময়কে ভাবি যে সময় হচ্ছে ভগবান সময় হচ্ছে কাল এই জন্য হবে না সেই জন্য পুরাকালে এক ব্রাহ্মণ ছিলেন সেই ব্রাহ্মণ আর ওনার স্ত্রী থাকতেন তো উনি দেখতেন উনি ব্রাহ্মণদের তখন ভাব্দ হয়ে গিয়ে তাকে জিজ্ঞাসা করে সাক্ষাৎ বা অন্য কুণাকেই জিজ্ঞেস করার তো অন্নপূর্ণা বিরাজ করছেন বাবা কেনারসের ডি মিশের পাশে সেখান যেতে হবে তিনি থাকেন প্রায় কুড়ি হাড়া মাঝে মাঝে যাজপুর গ্রামে এবং সেখান থেকে তো যেতে হবে এখন একদিন দৈবার একদল যাত্রী বেনারস যাচ্ছে দৌড়ি দেখতে পেয়ে দৌড়ে এসে ওনার স্ত্রীকে ভুগ হ্যাঁ স্নান করে বাবা কাশী বিশ্বনাথের মনে বসাতে হাঁটছে দিতেও আসুন তুমি খালি অন্নদানের ফলটা জানতে তাহলে তোমাকে একটা কাজ করতে হবে এই বাবা মন্দির পেরিয়ে একটা একটা জঙ্গল পেরোতে হবে সেই জঙ্গলটা পেরিয়ে পাশে একটা রাজধানী আছে সেই রাজ্যের রাজা অপুত্র তাকে গিয়ে বলবে মা অন্নপূর্ণা পাঠিয়েছেন তোমার একটা পুত্র সন্তান একটা পুত্র সন্তান রাজা সন্তান তো কথা তুমি বলবে এবং তাতে রাজা খুশি হবেন এবং তোমাকে শুনে তিনি পরের দিন ভোরবেলায় আবার বাবা বিশ্বনাথ মন্দির থেকে রওনা করলেন জঙ্গলের ভিতর দিয়ে বিরাট জঙ্গল জঙ্গল আর ফুড়াচ্ছে না বেজে গেল জঙ্গল আস্তে আস্তে ঘন অনেক শিকারী সেই জঙ্গলের এক শেষ প্রান্তে হ্যাঁ একটা গাছের ওপরে ব্যাগের উঠি সেখানে সেই ডাক দিল ওগুলো ওনার স্ত্রীকে ডাক করে একটা কিছু খেলেন না খালি এক গ্লাস জল হাঁটতে সুপরিকে ঢুকে দিয়ে শুয়ে পড়লেন ব্রাহ্মণ মানুষ চালাক বুদ্ধিমান হ্যাঁ শুয়ে পড়লেন আর এ অন্যদিন চারটে বেজে যায় তো শিকার করে ফিরতে ফিরতে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে আপনি আর শুনেন না আচ্ছা নিচেই দাও আমাকে আমি এখানে থাকবো ভাবলেন চারটে বেজে গেছে আর একটু দেখে আসবে কে ব্যাল শিকারই ব্যথ যে নিচে বসে আছে হ্যাঁ তাদের দলে তুলে দিয়ে ইনি ফিরে এসে যাতে অগ্নি প্রজ্জ্বলিত করে স্বামীকে ঠিকায় দিয়ে নিজেও ঝাঁপ দিয়ে দিলেন অগ্নি প্রজ্জ্বলিত করে মানে যা ব্যথ ব্যথনের কথা করে এনি তখন একটা লাগলো পৌঁছে গেলো হ্যাঁ রাজামার সবাইকে গিয়ে বললেন যে এরকম আমাকে মার না পাঠিয়েছেন হ্যাঁ আপনাকে বলতে বলেছেন যে আপনার একটা পুত্র সন্তান হবে রাজা খুশি হয়ে গেলেন যাই হোক তখন কিন্তু বলেছেন সেই সন্তান জন্মেই রাজা রানীমার মুখ যার সন্তান তার নিজের মায়ের মুখ তাকে প্রথমে দেখবেন না রাজার জন্মেই সেই মায়ের মুখ যখনই দেখবেন না তখন তাহলে তার মুখ দেখবে এই ব্রাহ্মণ যে ব্রাহ্মণ হল ঘরের ভেতর দিয়ে গিয়ে দেখে সোনার পালনকে একটা শিশু হাত পা হ্যাঁ জন্ম হয়ে গেছে এখন ব্রাহ্মণ নাম আমার নাম আছে অভয় সিংহ আর আপনি এই মন্দিরে কত বছর ধরে আসছে আমার উনিশশো চৌষট্টি সালে জন্ম আমি এই মন্দিরে আসছি বয়সে এগারো বছর বয়স থেকে আসছি এগারো বছর আপনি এই মন্দিরে এসে নিশ্চয়ই কোনো উপকার পেয়েছে অনেক উপকার পেয়েছি আমার পেটে টিউমার ছিল এই মন্দিরে এসে মনস্কামনা করলে পূর্ণ কোন হাসপাতাল থেকে ভালো করতে হয়নি আমার মা বাবা সব জায়গায় নিয়ে গেছে আমি বাঁচতাম না আমার বয়স যখন এগারো বছর তখন আমার গুরুদেবের কাছে আমার মা কানতে খানতে এসে লক্ষ্মীনারায়ণ মন্দিরে এসে গুরুদেবকে বলছেন যে আমার ছেলেকে আপনি ভালো করে কারণ গুরুদেব বলছেন আমার মা বলছেন আপনি ভগবান তখন সে গুরুদেব তখন বললেন কালকে সকালবেলা ওকে কাঁচা জামা কাপড় পরে এখানে রেখে দিয়ে চলে যাবে ও নিজে তুমি হেঁটে হেঁটে তুমি বাড়িতে চলে যাও আমি হেঁটে হেঁটে বাড়িতে চলে গেছি বাড়িতে সব অবাক হয়ে গিয়েছে হ্যাঁ সেখানে যাই হোক কিছু খাওয়া দাওয়া করে বিষয় আমার যে পেটে যে টিউমারটা যে আছে হ্যাঁ ওরা যে চাকাটা ছিল আমি দেখলাম মানে পুরো সেরে গেলেনা পুরোটা সেরে গেলো আমি এখন অব্দি ওই ওই জায়গা রোগ নিয়ে ওষুধ খাইনি আমার কোনো রোগ নেই আর এখন রোগ মুক্ত শিশুটা বলে উঠল যে বাবা আপনি তো আমার ঘরে ইষ্টির নিবেদন করলেন অন্য কিন্তু সেবা করেন তাতেই আমি রাজপুত্র হয়ে জন্মেছি আর সত্যি যদি অন্য সেবা করতেন তাহলে এতক্ষণে আমি তাতে বৈষুণ্ডে চলে যেতাম আমাদের কপালে নেই আমার স্ত্রীও পাশের রাজধানীতে কন্যা রূপে জন্মেছে হয়তো আমাদের এখানে আবার পুনরায় দিয়ে তা হবে যাই হোক আমি যা বুঝতে পারলাম যে অন্নদান এমনই একটা পুণ্যের দান আর গরিবের ঘরে জন্মাতে হয় না আমি ছিলাম বেকারী বেহাত রাজপুত্র আর আমার কোনো শরিক নেই সমস্ত রাজার অধিস এই জন্যে অন্নদান এমনই একটা পুণ্যের দান যে আর গরিবের ঘরে জন্মাতে হয় নমস্কার বন্ধু আজ আপনাদের কাজরাপাড়া লক্ষ্মীনারায়ণ মন্দিরে এনেছি এটা হচ্ছে সতীশ নন্দী সতীশ নন্দী রোডে অবস্থিত আপনারা এক নম্বর কাজরাপাড়ার এক নম্বর যদি শিয়ালদা থেকে আসেন আপনারা কৃষ্ণনগরগামী ট্রেনে কল্যাণী সীমান্ত ট্রেনে রানাঘাটগামী ট্রেনে শিয়ালদা থেকে এসে নামবেন কাজরাপাড়া স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা টোটো করে বলতে পারেন কংগ্রেস ভবন বা গান্ধী বেরিয়ে আজ সতীশ মন্দির ডান দিকে সতীশ মন্দির রোড লক্ষ্মীনারায়ণ মন্দির বললেই চলে আসবে আর এখানে আসলে কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো তখনই আপনারা ফোন করে আসবেন কেন ফোন করে আসলে আগে থেকে জেনে থাকলে মন্দির তাহলে খোলার একটা ব্যবস্থা করবে আর এটা বলে দিলাম আর আমি পণ্ডিত মশাইরও নাম্বার দিয়ে দেবো আর মহারাজজিরও নাম্বার দিয়ে দেবো আর বলবো এই বিগ্রহে আপনারা আসবেন এত সুন্দর বিগ্রহে এত সুন্দরভাবে গড়ে উঠেছে আর এখানে প্রত্যেকটা বিগ্রহ পেয়ে যাবে লক্ষ্মীনারায়ণ ছাড়াও তা আমি আর বেশি কিছু বলবো না তা আমি বলবো লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার আপনারা করবেন আর যখন সাবস্ক্রাইব করবেন আইকম বটমটা টিপে দেবেন আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন জয় লক্ষ্মী নারায়ণ বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম জয় রামচন্দ্র দেব চিনি রাম হচ্ছে যিনি এই মন্দির প্রতিষ্ঠিতা সেই জন্য আমি রামও বললাম